এই আসুন বসুন বাচ্চারা শিশুরা, সাপের খেলা দেখে যান, দেখতে পাবেন এমন জিনিস যা আপনারা সামনে চোখে দেখেছেন কিন্তু আমার কাছে দেখবেন না। আসুন সবাই, আসুন আসুন আসুন, সাপের খেলা দেখে যান।
সাপের খেলা দেখবো। ওরে বাজিরা আইছে, সাপের খেলা দেখো রে। ওরে ওরে আইছে, সাপের খেলা দেখবো, খেলা দেখবো। ভাই খেলা দেখবো ভাই, সাপের খেলা। বল বাবু ভাই, বসেন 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 বসেন।
আসেন বাচ্চারা, যারা যারা আছেন সবাই বসে যান। আপনাদেরকে আজকে দেখাবো এমন সাপের খেলা যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই। এই যে এই এই নড়িস না নড়িস না নড়িস না, এই ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আছি। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই যে বাবুরা,
তুই এত বসিঙ্গি করিস নি, খেলা দেখ।
এই যে আমার উপরে বেশি বোঝে। আচ্ছা আচ্ছা, কোনো বিষয় না, খেলা শুরু করবো এবার, আপনাদের খেলা শুরু করবো। আসসালামু আলাইকুম। আসুন, এই টিন ভাঙা হাড়ি বাতিল যা ল লক্কর যা আছে সবকিছু বাইর
তুই আছে একটা সাপুরি, তুই সাপের খেলা দেখাইছি, তাতে হাড়ি কুলির কথা করছিস কা? তুই কি ভাঙড়ি করতে আসিস?
করেন। আসলাম সাপের খেলা দিয়ে আইছি আমি, সে ভাঙাড়ি ব্যস্তের বেচার সে ইয়ে করছি কেন? হ্যাঁ, যা যা কইছি তোমরা ভুলে যাও, এটা কিন্তু আমার প্রথম একটা মশলা ছিল, তা ও সব কিছু করতে হবে না। এবার শুরু আপনাদের। এই এর ভিতরে এইরকম সাপ আছে যা তোমরা আগে খাও নাই, সহি দেওয়া নাই, নামও শোনো নাই, বুঝছো? কিং ভাইপার সুপার জায়েন্ট এর ভিতরে আছে। আসুন, আপনাদের হাতে ব্যথা, পায়ে ব্যথা, বাতের ব্যথা, চোখের ব্যথা, পুষ ব্যথা যা আছে সবকিছু এখন আপনাদেরকে দেখিয়ে দেব।
এ তোর কাকি রোগের ওষুধ নিতে আয়, সাপের খেলা দেখতে আয়, সাপের খেলা দেখা, আমরা ওষুধ নিতে আসিনি।
এ তুই দেখছিস সেই ধরে বেশি বেশি বকতেছিস, তুই সামনে আয়, তোর খেলা এবার।
আমি আবার কি করলাম, এর সামনে যাই দিয়ে দিয়ে কি করে আইছি।
এই থেরে দাঁড়া, তুই অনেক বান্দর, তোর ভিতরে অনেক সমস্যা আমি দেখতে পাচ্ছি। বর্ষ,
কি সমস্যা তুই কদিন দেয় যাই শুনি।
এ বর্ষ, তোর হাত দে। এই তো, তুই চোখ দিয়ে সব দেখতে পাস,
জি বাবা।
তোর খাইলে খিদে লাগে না,
হ্যাঁ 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 হ্যাঁ,
তুই নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারিস,
জি জি বাবা, ঠিক কইছেন বাবা, ঠিক কইছেন। হ্যাঁ বাবা, হ্যাঁ
তুই রাতে ঘুম পড়লে আর সই দেওয়াস না।
জি জি বাবা জি, ঠিক বলেছেন আপনি। আপনি তো তাহলে সত্যি জাদু জানেন।
বেটা তুই দুই পা দিয়ে হাঁটোস।
জি বাবা, জি বাবা, আপনি সঠিক বলছেন। এখন আমার উপায় কি?
শুধু উপায় না, নগদ বিকাশ রকেট সবকিছু আছে। কোম্পানির প্রচারে আমরা আনাবার তো সব সময় 50 টাকা করে বেশি। এই কোম্পানি প্রচারে এই ওষুধ এই মলম আপনার জন্য মোটে 50 টাকা। 50 টাকায় পেয়ে যাবেন ওষুধ। এটা লাগালে আপনার যে কটা সমস্যা সবকিছু সমাধান পানির বেগে।
তুমি যে মলমের কথা কইলি আর ওষুধের কথা কইলি, তুমি কি সাপের খেলা দেখাতে আইছো না ওষুধ মলম বেচতে আইছো আমাদের কাছে?
ধরা খেয়ে গেলাম না কি রে? ও বাবু সাপের খেলা দেখাবো বাবু, এবার খেলা শুরু, খেলা তো এবার দেখাবো বাবু, দাঁড়াও খেলা এবার দেখাবো।
বাবা আমাকে কিছু জাদু দেখাও।
এই যে 500 টাকা, এবার তোদের জাদুর খেলা দেখাবো। এ তোরা কিং কোবরা দেখবে না রাসেল ভাইপার দেখবি?
বাবা আমরা কিং কুবরা রাসেল ব্যাপার কিছু দেখবো না, 500 টাকা 1000 টাকা রূপান্তর করে দেখাও আমাকে।
ও বাবু তোমরা তাহলে সাপের খেলা দেখতেছো, তাহলে রাসেল ভাইপার কিং কোবরা না দেখলে হয়? তাও তোমাদের কথা আমি রাখবো, এই 500 টাকা আমি 1000 টাকা বানিয়ে দেবো বাবু। 500 টাকা 1000 টাকা বানাও, একটা করে ফু দাও।
Wait a minute. Who are you?
এ ভাই কাকে সাপের খেলা দেখা দিয়ে আমার গাড়ি গে টাকা কাটা। ভাই টাকা দে ভাই, আমি খেলা দেখাবো না। এই এক পয়েন্ট দারু গেল মালাই বললাম।